একটা বাসার বেডরুম যতটা ভালো লাগার একটা জায়গা, ঠিক তেমনি কিন্তু ডাইনিং রুমটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমরা যখনই এই টেবিলটাতে বসে খাবার খাবো, তখন যদি টেবিলটাকে দেখতে ভালো লাগে তাহলে কিন্তু এই জায়গাটা অনেক বেশি পছন্দের হয়ে থাকে। আর তাই তো নিজের স্বাদ, সাধ্য ও প্রয়োজনের দিক চিন্তা করে আমি আমার এই ডাইনিং টেবিলটাকে ডেকোরেশন করেছি। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের কাছে কোথাও হয়তো কোনো অংশ ভালো লেগে যেতে পারে। আর এই ডাইনিং টেবিলটা আমি ডেকোরেশন করার জন্য মাত্র 1000 টাকা খরচ করেছি, আর ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, welcome to lifestyle of Mousumi. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বরাবর মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রতিনিয়তই কিন্তু আপনারা আমার ডেকোরেশন ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, আর এজন্যই চিন্তা করেছি আমি আমার ডাইনিং টেবিলটাকে কিভাবে ডেকোরেশন করেছি সেটা আপনাদের সাথে একদম ডিটেলসে শেয়ার করব। যদিও আজকের ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি, সন্ধ্যায় তো এখন একটু সন্ধ্যার জন্য নাস্তা বানিয়ে নিচ্ছি। এখানে অনেকগুলো পাঁপড় নিয়ে এসেছিল, আর এগুলো নাকি দিনাজপুরের বিখ্যাত পাঁপড়। আর এগুলো কিন্তু একদমই অরিজিনাল ডাল দিয়ে বানানো হয়েছে। বাজার পরে কিন্তু খুব সুন্দর করে ফুলে ওঠে, আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তাছাড়া একদম ফ্রেশ একটা ডালের সুঘ্রাণও কিন্তু পাওয়া যায়। আপনারা তো ইতিমধ্যে জেনেই গিয়েছেন আমি কিন্তু খুবই চা প্রিয় একজন মানুষ। কম বেশি এই ভিডিওতেই কিন্তু আমার চা বানানোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আর এখন চায়ের সাথে চা খাওয়ার জন্যই কিন্তু এই পাঁপড়গুলো ভেজে নিয়েছি। আর পাঁপড়গুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে আর একদমই মচমচে ছিল। সন্ধ্যার নাস্তায় কিন্তু একদমই সহজ একটা রেসিপি। আর এগুলো যেহেতু একদমই এরকম রেডিমেড পাওয়া যায়, তাই কিন্তু শুধু একটু ভেজে নিলেই খুব সুন্দর করে সন্ধ্যা নাস্তাটা হয়ে যায়। আর এই তো সাথে এখন একটু চা বানিয়ে নিচ্ছি। আমার কাছে মনে হয় যে চা কোনো নেশা নয়, এটা একটা ভালো লাগার জিনিস। একাকিত্ব কাটানোর সবচেয়ে ভালো একটা জিনিস হচ্ছে চা। আমি যখনই একটু সময় পাই কিংবা আমার মন খারাপ থাকে কিংবা কোনো একটা ভালো লাগার খবর শুনলেও কিন্তু আমার চা কিংবা কফি এগুলো খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া বাইরে গেলেও কিন্তু আর কিছু খাই বা না খাই, একটু করে কিন্তু চা খেয়ে আসি। বিশেষ করে ফারিয়া আপু, রেশমি আপু এরাও কিন্তু আমার মতো চা কফি প্রিয় মানুষ। আর অনেক আপুদের দেখি তারা ভিডিওতে বলে যে তাদের কাছে চা নাকি একদমই ভালো লাগে না, আর তার জন্যই নাকি তারা চা খায় না। আমি আসলে একটা কথা বুঝতে পারি না, সত্যি কি চা কি ভালো না লাগার মতো একটা জিনিস বলুন তো? তারপরেও ভিন্ন ভিন্ন মানুষ, ভিন্ন ভিন্ন মত, সবারই পছন্দ, চাহিদা সবগুলোই ব্যতিক্রম। এটা নিয়ে আসলে বলার কিছুই নেই।
যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেল আজকেই নতুন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এখন চলে এসেছি ডাইনিং টেবিলটা ডেকোরেশন করার জন্য। আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি তালতলা মার্কেটে গিয়েছিলাম ডাইনিং টেবিল ডেকোরেশনের জন্য কিছু জিনিস কেনার জন্য, কিন্তু এরকম সেখানে আমি কটনের কোনো প্রকার টেবিল ক্লথ পাইনি। তার জন্যই হোমটেক্সের যে কাপড়গুলো থাকে এখানে 2 গজ কাপড় নিয়ে এসেছি। যেহেতু আমার টেবিলটা 4 সিটের একটা টেবিল, তাই কিন্তু এতটা কাপড়ের প্রয়োজন হয়নি। এই কাপড় থেকেই কিন্তু দুইটা কুশন কভার হয়েছে, পাশাপাশি ছোট্ট একটা রানারের মতো হয়েছে। আর এই কাপড়টা 300 টাকা গজ করে নিয়েছিল, 2 গজ কাপড় আনাতে 600 টাকা লাগছিল। যদিও তারা দামটা আরেকটু বেশি চেয়েছিল, দামাদামি করে কিন্তু একটু কমে আনা হয়েছে। আর সাথে যে পমপমের যেটা লেসটা, এটাও কিন্তু আমি 20 টাকা গজ, 8 গজ লেস নিয়ে এসেছি। আর 8 গজ লেস দিয়ে কিন্তু পুরো টেবিল কভারটা হয়ে গিয়েছে। এখনই তো টেবিলের আগের যে কভারটা ছিল এটা উঠিয়ে টেবিলটাকে ভালো করে ক্লিন করে নেব। যেহেতু এটা গ্লাসের টেবিল, চাইলে কিন্তু গ্লাসটাকে সরানো যায় না, এটা অনেক বেশি হেভি একটা গ্লাস। আর এই জন্যই কিন্তু আমি চারপাশে যে ফাঁকা অংশগুলো এগুলো দিয়েই কিন্তু টেবিলের নিচের অংশটা ক্লিন করে নিয়েছি। যদিও এখানে ততটা ময়লা হয়নি, যেহেতু উপরে একটা টেবিল ক্লথ ছিল, পাশাপাশি একটা ট্রান্সপারেন্ট ছিল, তাই ভেতরে কিন্তু তেমন একটা ময়লা হয়নি। এখন তো উপরের অংশটাও ভালো করে মুছে নিয়েছি, সাথে গ্লাস ক্লিনার দিয়েও কিন্তু গ্লাসটাকে আরও পরিষ্কার করে নিয়েছি। এখন তো টেবিল ক্লথটা আমি বিছিয়ে নিচ্ছি। আর আমি যেহেতু টেবিলেই বিছিয়েছি তার জন্যই কিন্তু চেষ্টা করেছি একটু ছোটো ছোটো ফুলযুক্ত হালকা কালার ফুল, একটু পিঙ্ক কালার, একটু আকাশি কালার, এরকম একটু ফুল নেওয়ার জন্য। আর এজন্যই কিন্তু আমার ঘোরাঘুরি করে সবশেষে এই কাপড়টাই পছন্দ হয়েছিল। যদিও এই ধরনের টেবিল ক্লথ এখন অনলাইনে অনেক বেশি অ্যাভেলেবেল রয়েছে, আমার কাছে মনে হয় যে দামটা একটু বেশি হয়ে যায়, তাছাড়া কাপড়ের কোয়ালিটিও হয়তো ততটা ভালো হবে না। এটা যেহেতু হোমটেক্সের একটা কাপড়, তাই কিন্তু এটার গুণগত মান এবং দাম অনেকটাই আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আর এখানে আমি একটা রানার বিছিয়ে নিয়েছি, যদিও এই রানারটা আমার বেশ কিছুদিন আগে কেনা হয়েছিল। রানারটার দাম ছিল 250 টাকা।
রানারটা হালকা বেবি পিঙ্ক হওয়া আর পাশাপাশি অনেকগুলো যেহেতু ফুল রয়েছে, তাই কিন্তু মোটামুটি টেবিল ক্লথের সাথে খুব সুন্দর করে সেট করা গিয়েছে। আর এখন এই তো আমার বানানো ট্রেটাও নিয়েছি। একটা টেবিলের প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকে এগুলো কিন্তু আমি এই ট্রেটাতেই রাখবো। আর এই টিউলিপ ফুলগুলো কিন্তু আমি দারাজ থেকে খুবই কম প্রাইসে কিনতে পেরেছি। আর এগুলো রাখার জন্য আমি টমেটো সসের বোতল দিয়ে ফ্লাওয়ার বাস বানিয়ে নিয়েছি, আর উপর দিয়ে একটু লেস দিয়ে ডেকোরেশন করেছি, যাতে করে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার ঘরটাকে আমার নিজের হাতে ডিআইওয়াই করে সাজানোর জন্য। যখন যতটুকু সময় পারি তখন সেইভাবেই চেষ্টা করি। আর এখন এই ট্রেটাতে একটা লবণের পট রেখেছি, সাথে ছোট্ট একটা ক্যান্ডেল রেখেছি। এই ক্যান্ডেলগুলো আমার কিন্তু নিজের হাতেই বানানো। আর এরকম ছোট্ট একটা পটে কিছু কাজু বাদাম আর কিছু কাঠবাদাম রেখে দিয়েছি। দেখা যাবে টেবিলের উপরও যদি থাকে তাহলে হয়তো বেশি করে একটু খাওয়া হবে। আর এটা দিয়ে সাজানোর পরে আমার টেবিলটার লুকটাই কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কাছে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যেহেতু এই টেবিল ক্লথটা সাদা রঙের, আর এটার উপরে যদি আমার মেয়ে একবার খাবার খায় তাহলে দেখা যাবে এটা রংধনুর মতো বিভিন্ন কালার হয়ে যাবে। আর তার জন্যই কিন্তু উপরে আমি ট্রান্সপারেন্ট দিয়েছি। এই ট্রান্সপারেন্টটা আমার আগের টেবিল ক্লথের উপরে ছিল, আর এটাকেই কিন্তু ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবার ব্যবহার করে নিচ্ছি। সব কিছু মিলিয়ে হিসেব করে দেখা গিয়েছে আমার 1000 টাকার ভিতরে কিন্তু টেবিলটাকে একদম নিউ লুক দিতে পেরেছি। যেহেতু আমার এই টেবিলটা 4 সিটের একটা টেবিল আর খুবই ছোট, তাই কিন্তু দেখা যায় এই ট্রেটা আমার এক সাইডে রাখতে হয়। যখন আমরা তিনজন খেতে বসি তখন কিন্তু তাহলে আর কোনো অসুবিধা হয় না। যারা এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।